করে দাও আজকে স্টার্ট, কারণ আজকের কালেকশন আবার তোমাদের কাছে রিস্টক করে ফেলেছি। তোমরা আমাকে সবসময় বলো দিদি তুমি আমাকে শাড়ি দাও না, দিদি আমাদের শাড়ি দেয় না, মানে পিয়ালি শাড়ি দেয় না। তো দেখো আমি কিন্তু শাড়ি দেই, যেমন সোল্ড হয়ে যায় তেমনি রিস্টকও করি। তো দেখে নাও, একদিন না দুদিন আগে কালেকশন অল সোল্ড আউট, আবার রিস্টক করে ফেলেছি। প্রথমেই বলে দিই আজকের প্রিন্ট কিন্তু তোমরা সেম পাবে না, অনলি ডিজাইন সেম পাবে, এই সরি কালার সেম পাবে, প্রিন্ট আলাদা আলাদা পাবে। সো অবশ্যই বলবো যদি বুকিং করতে হয় পিওর কটন, তাহলে কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারেই বুকিং করতে হবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। চলো এবার শাড়িটাই চলে যাই। এই শাড়িগুলো না হালকা মার করা রয়েছে, কিন্তু বলে দিই এটা চান্দেরি কটনে রয়েছে আর পিওর কটনে, কটন বাই কটন যেটা হয় সেটাতে রয়েছে। যারাই শাড়িটা নিয়েছে হয়তো এখনো হাতেও পৌঁছায়নি, because দুদিন আগে আমি ভিডিওটা ছেড়েছিলাম, প্রচুর ভালোবাসা পেয়েছি, তো আমি আবার ভিডিও দিয়ে দিলাম, রিস্টক করে ফেলেছি। কালেকশনটা এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম কোয়ালিটি, আমি যেই দামটাই দিচ্ছি না সবাই বিশ্বাসও করতে পারছে না। সো যেখানে নাও লুটে নাও। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকসটা, ভীষণ নরম, ভীষণ নরম। টোটাল শাড়িটা যে প্রিন্টটা দেখছো শিউলি ফুল প্রিন্টে রয়েছে, কিছু মানুষ এই প্রিন্টটা পাবে, কিছু অন্য প্রিন্টও পাবে। এন্ড এটা আছে তোমাদের বর্ডারটা, টোটালি বর্ডারটা তোমাদের এরকম দুটো বর্ডার যাবে। আর চান্দেরি রয়েছে, চান্দেরির যে মানে প্রমাণ সেটা এটা, এই বর্ডারটা থাকবে, চান্দেরি ইন্ডিগো সবকিছুতে এই বর্ডারটা থাকবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা ভীষণ এলিগেন্ট। আর এটা কিন্তু ব্লাউজ পিস হয় না, উইদাউট ব্লাউজ পিস। সো অবশ্যই বুকিং সেবার। আমি একটা পুরো খুলে দেখালাম, আবার বলে দিই এটা কিন্তু একদম কটন বাই কটন রয়েছে, এর মধ্যে কোনো রকম মিক্স থাকবে না, থাকবে না, থাকবে না। চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের একদম পেস্তা গ্রিন কালার এন্ড সিদা কালার। আমি সবকটা না বেশি খুলবো না, হ্যাঁ বেশি খুললে না ভাঁজটা সেম আসে না, আর কটন তো বেশি ভাঁজ নষ্ট করাটা ঠিক হবে না, এই জন্য আমি হালকা খুলে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো আমার না খুললেও চলবে, আমি আগের দিনে ইন্ডিগো ভিডিও করেছি, না খুলে অল সোল্ড আউট হয়ে গেছে। সো সবাইকে এটুকু বলতে কেন খুলে দেখাই জানো তো, কারণ আমি জানি আমার দুটো কথার ভিত্তিতে আমার কাছ থেকে তোমরা কালেকশন নাও। সো আমি ওই জায়গাটা সবসময় মানে নিট অ্যান্ড ক্লিন রাখতে ভালোবাসি, যে যেরকম যেন দেখাই সেরকম যেন হাতে পাও। তাও হয়তো সবার মনের মানে সবার মনের মতো হতে পারি না, বাট ট্রাই করি, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের next colour is the hot pink with ফিরোজি। হট পিঙ্কের সাথে তোমাদের একদম তুতে কালারে চলে যাচ্ছে, ভীষণ এলিগেন্ট দেখতে। হ্যাঁ অবশ্যই বলবো প্লিজ কেউ বিয়ে বাড়ি পরা শাড়ি ভাববে না, এটা কিন্তু একদমই পিওর কটনে রয়েছে। যারা সুতির ছাপা বা এরকম শাড়ি টাইপের শাড়ি পরতে পারো তারা অবশ্যই নিয়ে নিও, কারণ এইসব সুতির ছাপার থেকেও ভালো। বাড়িতে ওয়াশ করবে, এখন হালকা মার করা রয়েছে, যখন এটা দু তিনবার ধোবে না, একবারই ধুইও, এতটা নরম হয়ে যাবে মানে বিশ্বাস করতে পারবে না। পিওর চান্দেরি কটনে রয়েছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর দাম যাচ্ছে, আমি কোন দিক দিয়ে যে খুলবো শাড়িগুলো আগা মাথা কিছু বুঝতেই পারছি না। চলো এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকটা, একদম বটল গ্রিন কালার। সবাইকে একটা রিকোয়েস্ট করবো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, কারণ দেখো তোমরা যখন একটা শাড়ি ভিডিও দেখছো এক ঘন্টায় ধরো 5 থেকে 6 হাজার ভিউয়ার্স হয়েছে, ঠিক আছে, আমি ওটাই মানলাম। 5,000 6,000 ভিউয়ার্স এর মধ্যে আমি 500 জনের কথাই বললাম, 500 জন তো ট্রাই করছে বুকিংটা করার জন্য, তো এই 500 জনাকে তো আমি শাড়িটা দিতে পারছি না, কারণ ধরো 500 জনের মধ্যে 500 জনাই যদি একটা কালারে বুকিং করে তাহলে আমি শাড়িটা কোথা থেকে পাবো একটা কালার, আমি তো এতগুলো কালার এনেছি। তো সবাইকে এটাই বলতে চাইছি একটু অপশন দিয়ে বুকিং করো, তাহলে শাড়িগুলো পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখিয়ে দিই কোয়ালিটিটা, দেখে নাও। এত সুন্দর শাড়িটা এরকম ফোল্ডিং হচ্ছে, কটন বাই কটন রয়েছে, আর প্রিন্ট সব আলাদা আলাদা। দেখো আমি আলাদা আলাদা প্রিন্টও দেখাচ্ছি, যেমন আমার হাতে দেখো একটা নতুন প্রিন্ট এসেছে আর নতুন কালার। এই কালারটা আগের বার দেইনি, এবার আরো বেশি কালার এসেছে আগের বার থেকে, এবার আবার কালার বেশি এসেছে। এবার কালার গুলো ভীষণ সুন্দর সুন্দর এসেছে, তোমরা দেখো। এই যাচ্ছে কালারটা, এটা মনে হয় আমার জন্য রেডি করা হয়েছে। কিরে কেমন লাগবে আমাকে এটা বললে? দারুণ লাগবে। এটার সাথে তুতে কালারই ব্লাউজ পরতে হবে, তবেই ভালো লাগবে বল। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করো। আমার এই কালারটা ভীষণ ভালো, স্টিল কালার, তার সাথে তুতে কালারের কন্ট্রাস্ট, তো এটা ভীষণ এক্সেলেন্ট লাগছে আমার কাছে। চলো নিউ শেড কালার, এটা ফার্স্ট টাইম আনলাম, আগের বারও আসেনি। হোয়াইটের সাথে রেড, চান্দেরি কটনে হোয়াইটের সাথে রেড আসা মানে একদম বিশাল বড় ব্যাপার, মানুষ পায় না। আচ্ছা কোয়ালিটিটা তোমাদের বলে দিই কত, দেখো এটা কিন্তু হালকা হার্ড করা রয়েছে, আবার বলি, তারপরও দেখে নাও এইরকম নরম হবে, ঠিক আছে? তাহলে বুঝে নাও শাড়িটা কতটা তোমরা নরম পাচ্ছ। সো এসএস নাও বুকিং করে ফেলো। আবার বলবো প্রিন্ট আলাদা আলাদা পাবে, কালারে ফোকাস করো, কালার সেম টু সেম পাবে। আর এগুলো কিন্তু উইদাউট ব্লাউজ পিস, কোনো রকম ব্লাউজ পিস এর সাথে অ্যাটাচ করা যাবে না, সরি নেই। Okay, next colour is the ফিরোজি with hot pink. আগেটা hot pink body, তুতে কালারের কন্ট্রাস্ট ছিল, এটা তুতে বডি হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। দেখতে এটা বেশি ভালো লাগছে, ঠিক আছে? মানে আমার কাছে বেশি ভালো লাগছে, কারণ হট পিঙ্কটা না তুতে, হট পিঙ্কের সাথে তুতে কম্বিনেশনটা আজকে থেকে না অনেক দিন ধরে চলছে, লাগাতার চলছে, আর কালারটা পছন্দ করে মানুষ, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, জাস্ট টেক স্ক্রিনশট। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ সুন্দর দেখতে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা আমাদের খুবই কমন বাট খুবই uncommon colour, because bottle green colour, bottle গ্রিনের সাথে যখন এই কালারটা হট পিঙ্কটা দেওয়া হয় না, এর লুকসটা সবার থেকে আলাদা হয়। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। আমি এই শাড়িটা কন্ট্রাস্ট ছাড়াও কিছু এনেছিলাম, বাট ওই শাড়িগুলো না দোকানেই সেল হয়ে গেছে, সো আমি আর ভিডিও করতে পারিনি, তাই ভাবলাম কন্ট্রাস্টটাই দিই, কারণ কন্ট্রাস্টটা বেশি ভালো লাগছে। যদি কন্ট্রাস্ট ছাড়াটা আবার আসে, বেশি স্টক ঢোকে, অবশ্যই তোমাদের আমি ভিডিও দিয়ে দেবো। কারণ তোমরা অনেকেই আগেরবার মানে কমেন্ট করেছিলে যে দিদি কন্ট্রাস্ট ছাড়া যদি একটু আনতে ভালো হতো, সবাই তো কন্ট্রাস্ট নেয় না, তো আমি তাদের জন্য এই কথাটা বললাম। আমি যদি নেক্সট বার আনি কন্ট্রাস্ট ছাড়া, অবশ্যই যদি 20 পিস আনি 20 পিস ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? চলো এই যাচ্ছে নেক্সট কালার, সিদা কালার। কেমন লাগছে? ভালো লাগছে না? চলো কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের colour is the coffee colour, কফির সাথে হট পিঙ্ক। ওয়াও, এবার কিন্তু সত্যি কালার গুলো লাজবাব এসেছে। চলো এই যাচ্ছে কালারটা, হট পিঙ্কের সাথে কফি কালার। প্রাইস কত যাচ্ছে এটা বিশাল বড় ব্যাপার, হ্যাঁ অবশ্যই ভীষণ বড় ব্যাপার, অবশ্যই দাম বলে দিচ্ছি, সবাইকে বলবো বুকিং নাম্বারেই বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। আর অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর কালার গুলো কততে জানো, উল্টো পাল্টা দামে, কটন বাই কটন রয়েছে, যেই কটন। আচ্ছা তোমাদের একটা জিনিসের আমি একটা ভালো কথা জিনিস বুঝিয়ে দিই, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো দিদি তুমি কিছু শাড়িতে শিপিং ফ্রি দাও, কিছু শাড়িতে শিপিং অ্যাড করো, কেন করো? সব কিছুতে শিপিং ফ্রি দিতে পারো। দেখো আমি তোমাদের একটা জিনিস বোঝাই, আমি এটা সবাইকে বোঝাই না, সবাই বোঝাতেও যাবে না, আমি বোঝাচ্ছি, আমার ভালো লাগছে, যে বুঝতে পারবে সে খুবই সোজা একটা বিষয়। এই শাড়িটার দাম আমি ধরে নিলাম, এই শাড়িটার দাম 500 টাকা, ঠিক আছে? তো 500 টাকা প্লাস শিপিং দিলাম।
আচ্ছা, এই কালারটা বলে দিই, রেডের সাথে ব্ল্যাক কালার। আর সেখানে আমি 550 টাকা প্লাস ফ্রি শিপিং দিলাম। তো সেখানে আমি বললাম একটা শিপিং এ দুটো চলে যাবে, 500 প্লাস শিপিং, মানে 50 টাকা ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা। তো 50 টাকায় তোমরা দুটো বা তিনটে পেয়ে গেলে, ঠিক আছে? তো সেখানে তোমাদের একটা শিপিং এ তিনটে পেয়ে গেলে, মানে ওখানে ধরে নাও 100 টাকা তোমাদের আর লাগলো না, কিন্তু তোমরা 550 টাকা ফ্রি শিপিং এ দিলে, মানে তিনটের জন্য তিন, মানে 100 টাকা কিন্তু তোমাদের এক্সট্রা লেগে গেল। তো কোনটা বেশি লাভবান, শিপিং ফ্রি দেওয়া না শিপিং অ্যাড করা বলো? যদি আমার অঙ্কটা বুঝতে পারো, আমি তো শর্টকাটে বোঝালাম, এর থেকে ভালো বোঝানো যায় হয়তো, আমি তো বোঝাতে পারি না, পাপাই হলে হেভি করে বুঝিয়ে দিত। তো সেখানে কোনটা বেশি লাভবান অবশ্যই কমেন্ট করে জানাবে, because আমার মনে হয় আমার কাছে যদি ধারণা করো অবশ্যই শিপিং দিয়ে নেওয়া বেটার, কারণ যদি তোমরা একটা শিপিং এ দুটো করে পাও তাহলে কেন এক্সট্রা একটা শিপিং দেবে একটা ফ্রি শিপিং এর জন্য, তাই না? তো অবশ্যই এই জিনিসটা কখনো বোকা হবে না। শিপিং কিন্তু কেউ তার ঘাট থেকে দেয় না, কেউ না। আজ পর্যন্ত কোনো বিজনেসম্যান আমাকে বলতে পারবে না যে আমি নিজের ঘাট থেকে কালেকশন দিয়েছি, আমিও দিই না। যে কখন দিই, যেটা মিক্স লটে যখন কালেকশন দিই তখন দিই, কিন্তু তাছাড়া দিই না। তো এটা মিক্স লট নয়, তো এটা আমি অবশ্যই মিথ্যা কথা বলে সেল করা দরকার নেই। শিপিং সবাই সবাই, এমনকি মিক্স লটেও কেউ ঘাট থেকে দেয়, মিক্স লটেও সে করে দেয়। This the orange colour, SS নিয়ে বুকিং কিছু কিছু লোকসানে দিতে হয়। তো সেই জন্য তোমাদের এই কথাটাই বলতে চাইছি যে অবশ্যই শিপিংটা আগে দিয়ে নেবে। ওয়াও কালারটা, এটা আমার সেই কালারটা, নেভি ব্লু কালারটা, ভীষণ সুন্দর কালারটা। সো সবাইকে এই কথাটাই বলছি যে শিপিংটা অ্যাড করে নেবে প্লাস শিপিং। আর এইসব কালেকশনে প্লাস শিপিং কেন করি, এইসব কালেকশন একদম ভীষণ আনকমন কালার, এইসব কালেকশন যেন তোমরা একটা শিপিং এ দুটো তিনটে করে নিতে পারো, সেই জন্যই আমি এই কালেকশনগুলো এত কমে দিয়ে দিই। তো অবশ্যই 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 জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে, কারণ আজকে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ only and only only and only only and only 360, 360 টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ দুটো চলে যাবে, যদি তিনটে যায়, আমি জানি না, আমি এটা ওজন করিনি, সেটা তোমাদের আমাদের যে বুকিং নাম্বারে বুকিং মেসেজ করবে সেখানে জানাবে যে তিনটে নেবে। যদি তিনটে হয় তো সে ওয়েট করে তোমাদের জানিয়ে দেবে, যদি দুটো হয় তো দুটো তো অবশ্যই যাবে, তিনটে যদি হয় সেটা ওয়েট করে। আগের দিন হয়েছিল তিনটে হয়ে যাবে, চলো তিনটে হয়ে যাবে, তিনটে হয়ে যাবে, একটা শিপিং এ তিনটে করে চলে যাবে। বাহ বাহ বাহ, কি ভালো সংবাদ, একটা শিপিং এ তিনটে করে চলে যাবে, মানে 100 টাকা তোমাদের মাইনাস। আবার বলে দিচ্ছি 360 প্লাস শিপিং, একটা শিপিং এ তিনটে করে চলে যাবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্লাস 50 রুপি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 টাকা পার কেজি। আজকে ভিডিও আমি এফডিএন করছি, ভিডিও লাইক কমেন্ট অবশ্যই করে দেবে, আর অপশন দিয়ে বুকিং। Take care.